মাঝে উপস্থিত আজকে কাঁপিয়ে দিল। আজকের 16 বছর পরে বাক স্বাধীনতাকে ফিরিয়ে এনে আমাদের মঞ্চকে রাঙিয়ে দিয়ে আজকের এই সভাকে 7, 8, 9-এর কমিটি।
দাউদকান্দির ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের 7, 8 ও 9 নং ওয়ার্ড বিএনপির কমিটি গঠন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে কুশিয়ারা বাজার সেঞ্চুরি মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আলী আব্বাসের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ জসিমউদ্দিন আহমেদ। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
বিএনপির আহ্বায়ক এবং মেম্বার সেক্রেটারিকে বলবো, এই যে ওয়ার্ড কমিটি গঠন করা হচ্ছে, একটু পরে আমরা ঘোষণা করব সুপার ফাইভ হিসাবে। এইখানে যদি কোনো হাইব্রিড, কোনো ষড়যন্ত্রকারী, কোনো আওয়ামী লীগের দোসর ঢুকে, এর জন্য জবাব দিবে এই মেম্বার সেক্রেটারি এবং আহ্বায়ক। তাদের কাছ থেকে আগে জবাব নেওয়া হবে। আর একটি কথা আপনারা খেয়াল রাখবেন, এটা সব সময় আমি আপনার চরম বিরোধী হতে পারি, আপনার মতের চরম বিরোধী হতে পারি, কিন্তু আপনার কথা বলার অধিকারের জন্য আমি সারা জীবন সংগ্রাম করে যাব। এইটাই গণতন্ত্রের বিউটি।
হাইব্রিডের স্থান হবে না। আজকে এখানে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, কোনো হাইব্রিড এই কমিটির অন্তর্ভুক্ত হবে না। আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। অনুপ্রবেশকারী জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব কিছুক্ষণ আগেই বক্তব্য রেখেছে, আপনাদেরকে বলেছে, অনুপ্রবেশকারী অর্থাৎ অন্য দল থেকে আমাদের দলে আসার কোনো সুযোগ নেই। জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব এই রায়পুর উত্তরে যে কর্মী সৃষ্টি করেছেন, এই কর্মীতেই আমাদের যথেষ্ট। এখানে আর অনুপ্রবেশকারীর কোনো প্রয়োজন হবে বলে আমি মনে করি না। এক বক্তা বলেছে, আমাদের সাইনিং পাওয়ার আছে, আমরা যেন সঠিক সুচারুরূপে ব্যবহার করি। কথা দিয়ে যাচ্ছি, যতক্ষণ নিজের জ্ঞান থাকবে, একটি কলম অন্যান্য জায়গায়, অর্থাৎ কোনো দল বিরোধী কোনো লোকের পক্ষে কলম যাবে না। আপনাদেরকে আরও আশ্বস্ত করতে চাই, আমরা যে কথা বলে যাচ্ছি, যেভাবে আগেও বলেছি, এই কমিটিকে বলে দিয়েছি, আপনারা একটি একটি লোক যাচাই বাছাই করে কমিটিতে আনবেন। যদি আমরা শুনতে পাই, লক্ষ্য করি একটি লোক আওয়ামী লীগে প্রবেশ করেছে, আমরা ওই সুপার ফাইভের বিরুদ্ধে ব্যবস্থা নেব। বন্ধু।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ সাত্তার, মোহাম্মদ ইব্রাহিম খলিল ও মোহাম্মদ কামাল হোসেন।
হাইব্রিড না আসলে, হাইব্রিড হলে দেশের মানুষের জন্য কাজ করতো তারা।
তারা গত 17 বছরে দেশের মানুষকে শোষণ করেছে। তারা কিভাবে ছলে বলে কৌশলে মানুষকে দমিয়ে রাখবে সেই চেষ্টা করেছে। এরা বর্ণচোরা, এক এক সময় এক এক রূপ ধারণ করে। এরা ষড়যন্ত্রকারী, এরা মীরজাফরের ভাই, এরা শেখ হাসিনার যারা মতবাদকে ধারণ করে, যারা এদেশে একটি দেশকে এনে এই দেশের মানুষকে নির্যাতিত করতে চেয়েছিল, এই দেশকে তার করদ রাজ্য বানাতে চেয়েছিল, সেই ষড়যন্ত্রের সাথে যারা আছে তারা আমাদের কেউ না।
এই অপপ্রচারগুলা বন্ধ করেন আর কুৎসা রটানোটা বন্ধ করেন। কারণ রাজনীতি করতে আসছেন, রাজনীতি করবেন, কিন্তু কুৎসা রটায়েন না। আমরা এক ভাই আওয়ামী লীগ করছি, আওয়ামী লীগের মজা খাইছি আমলে, অনে আরেক ভাই বিএনপি রইছি, অনে বিএনপির মজা খাওয়ানোর লেগে। তা আপনারা এই ধরনের লোকদেরকে চিহ্নিত করেন।
সবাই যারা দলের লোক আছেন তারা যেন আর যেটা বলে আওয়ামী লীগে যেটা করছে এটা না করে মিলিয়ে মিশে চলি, সবাই সবার সাথে চলে যেন আমরা সুন্দর মতন দলটার পরিচালনা করে আগামী দিনে।
ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ তৈয়ব আলী সরকারের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম সরকার, ঢাকাস্থ যুব ফোরামের দাউদকান্দি উপজেলার আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন আনন্দ, ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল মোল্লা, যুগ্ম আহ্বায়ক হরজত আলী মাস্টার ও সদস্য মোহাম্মদ আওলাদ হোসেন মেম্বার, ইউনিয়ন যুব দলের আহ্বায়ক মোহাম্মদ দুলাল সরকার, সদস্য সচিব মোহাম্মদ মিজান সরকার, উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাউসার মোল্লা।
বছর যাবৎ এই রায়পুর কেন্দ্রিক যে সমস্ত আওয়ামী তাণ্ডব হয়েছিল, সেই তাণ্ডবের কারণে মানুষ যে ভীতশ্রদ্ধ, আজকে জসিম সাহেব এবং আজকে জাহাঙ্গীর সাহেব উপস্থিত আছেন, আজকের জনসভা প্রমাণ করে তাদের তাণ্ডবের সাথে এদের এলাকার জনগণের কোনো সম্পর্ক ছিল না, ছিল না, ছিল না। তারা যে মৎস্য চাষের উপর যে তাণ্ডব করেছিল, যে হিংস্র দানবের মতো ঝাঁপিয়ে পড়ে এই এলাকার মানুষের সম্পদ লুটে নিয়েছিল, এ দেশের জনগণ সেটা চায়নি। আজকের জনসভা সেটাই প্রমাণ করে।
নেতৃবৃন্দদের জন্য উৎসর্গ করে আমি আমার কুমিল্লা উত্তর জেলা মৎস্যজীবী দলের পক্ষ থেকে উপজেলার নেতৃবৃন্দ, পৌরসভার নেতৃবৃন্দ,
যারা বিগত দিনে আওয়ামী লীগের সাথে আতাত করে চলাফেরা করেছেন, সেই সমস্ত নেতৃবৃন্দ যেন বিএনপিতে স্থান না পায়।
যারা পাননি তাদের প্রতি সবিনয় অনুরোধ, আমরা শহীদ জিয়ার সৈনিক, ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের সৈনিক।
আমাদের পরামর্শ তাদের কাছ থেকে মত বিনিময় করেছি এবং শতভাগ স্বচ্ছতার সাথে ত্যাগীদেরকে মূল্যায়ন দিয়ে যাতে কোনো অনুপ্রবেশ করতে না পারে, সৎ নিষ্ঠাবান ব্যক্তিদেরকে নিয়ে ওয়ার্ড কমিটি সাজানোর জন্য তাদের সাথে মত বিনিময় করেছি।
একটা অনুরোধ করি,
আপনারা যারা ত্যাগী বা আপনারা দীর্ঘদিন রাজনীতিটা করেন, দাউদকান্দি 15টা ইউনিয়ন একটা পৌরসভা, আমার থেকে আপনারা ভালো চিনেন। তবে দয়া করে অনুরোধ করবো আপনার কাছে, যদি যারা ত্যাগী আছে তারা কিছু মনে করেন রাগ অভিমান আছে, আপনারা ওদিকে লক্ষ্য কইরা ঠিকই দলের স্বার্থের জন্য যদি কারো ডাকাইয়া বা রাগ ভাঙ্গাইতো দেখা দলের স্বার্থে আপনারা ভবিষ্যতে কমিটি গঠন করবেন।
এখন এই সুদিনে যেন দলের বাইরের কোনো নেতা যেন আসতে না পারে।
আমরা যে জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করো, রাজপথ কখনো ছাড়ি নাই। আর কিছু কিছু লোক আওয়ামী লীগের সাথে মিলেমিশে আতাত করে আমাদেরকে অ্যাবাউট করে ব্যবসা বাণিজ্য করেছেন, তাদের সাথে মিলেমিশে বিভিন্ন মিছিল প্রোগ্রামে গিয়েছেন। তাদেরকে ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের কোনো ওয়ার্ডে কোনো পদে যেন না রাখা হয়, সেদিকে সবাইকে সজাগ থাকতে হবে।
ওয়ার্ড কমিটির যে কমিটি ঘোষণা করবেন, এই কমিটির পক্ষে আমরা ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন যুবদল যে সিদ্ধান্ত দিব, এই সিদ্ধান্ত আমরা মেনে নিব।
আহ্বায়ক যুবদল ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন।
বুঝের মাধ্যমে করবেন, ত্যাগীদেরকে মূল্যায়ন করবেন। হাইব্রিড যেন বাংলার মাটিতে বিএনপির কোনো অঙ্গ সংগঠনের কাছে যেন না ফিরতে পারে, তাহলে আমরা আবার 4 আগস্টের মতন কোদালের আচার নিয়ে প্রতিরোধ করব।
সভায় তিনটি ওয়ার্ড কমিটি ঘোষণা করা হয়।
SuchanaCommunity.tv, বিনোদনের পাশাপাশি খবর।